আল্লাহর কসম, আল্লাহর কোরআন এখানে আছে, কোরআন দইরা কই ফজরের নামাজ পড়ে মনটা খারাপ লাগতেছে, মার কবরের পাশে যাইয়া দাঁড়াইলাম, বাবারে চোখ দিয়া পানি বাইর হয়, মায়েরে ডাকি আমার করে যা ঠান্ডা হয় না।
আল্লাহর কসম, আল্লাহর কোরআন এখানে আছে, কোরআন দইরা কই ফজরের নামাজ পড়ে মনটা খারাপ লাগতেছে, মার কবরের পাশে যাইয়া দাঁড়াইলাম, বাবারে চোখ দিয়া পানি বাইর হয়, মায়েরে ডাকি আমার কলিজা হয় না।
আসরের নামাজ পড়ে বাবা কিতাব নিয়ে বসলাম, সেখানেও দেখি মন ঠান্ডা হয় না, শুধু মার জন্য কান্না আসে।
আসরের নামাজ পড়ে বাবা কিতাব নিয়ে বসলাম, সেখানেও দেখি মন ঠান্ডা হয় না, শুধু মার জন্য কান্না আসে।
কেমনে তো গো বুঝাইতাম পাগলা, আমার মায় আমার কি পাগল বানাইছে রে পাগলা।
কেমনে তো বুঝাইতাম পাগলা, আমার মা আমার কি পাগল বানাইছে রে পাগলা, যদি জীবনে কিছু চাস পাগলা রে, তোদের আমি পায়ের মধ্যে হাত দিয়া বই না পাগলা, মায়ের বলিস না, বাবারে বলিস না, সারিস না, বাবারে সারিস না রে পাগলা।
যদি জীবনে কিছু চাস পাগলা রে, তোদের আমি পায়ের মধ্যে হাত দিয়া বই না যাই পাগলা। মায়েরে বলিস না, বাবারে বলিস না, মায়েরে সারিস না, বাবারে সারিস না রে পাগলা। বাজান আরেকটু মায়ার সুরে গো আমার আল্লাহরে ডাক দিয়া কোন আল্লাহ, সবাই ডাক দেন আল্লাহ।
আরেকটু মায়ার সুরে গো আমার আল্লাহরে ডাক দিয়া সবাই ডাক দেন আল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কত গুনাহ করিয়াছি মাবুদ জীবনে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। গুনার বোঝা মাথায় লয়া কান্দেছি, মাফ কর মাবুদ আল্লাহ এলাহি। মাগো মা, ও মা, মাফ কর মাবুদ আল্লাহ গভীর রজনী রে আল্লাহ, আরো আলোচনা করলে পিতলগঞ্জের আমার যুবকেরা, আমার বাবারা শুনত। তারপরও একটা বাজে প্রায়, মানুষগুলা কোন কোন শীতের মধ্যে বসে আছে, তোমার রসুল রে ভালোবাসে। আমরা গুনাহগার, গুনাহ করছি রে আল্লাহ, আমরা গুনাহ করছি, গুনার খবর ছেলে জানে না, আমি জানে না, গুনার খবর বিবি জানে না। মা গো মা, গুনাহ করছো, তোমার প্রাণের স্বামীও জানে না। গুনার বোঝা মাথায় লয়া বাড়াইছি গো, দুনিয়ার কোন মানুষ জানুক আর না জানুক, তুমি জানো আমরা গুনাহগার। আল্লাহ, আমরা তামাম জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। তুমি দেখো না কে নেককার, কে বদকার, কে গুনাহগার, কে ছোট, কে বড়, কে গরিব, কে ধনী। আমরা তোমার নবীর আদনা গোলাম। আল্লাহ, আমরা তামাম জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিস থেকে কত আলোচনা হয়েছে রে আল্লাহ, এর সবগুলা আমার মায়ার নবী, আমার দয়ার নবীর কদম মোবারকে পৌঁছায়া দাও। জীবনে হবে কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ, সে আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। জাহানের যেই দিকে তাকাই নবী গো, আর তো কেহ না, তুমি তো দোনো আলমের সরদার ইয়া রাসূলুল্লাহ। আমার মায়ার নবীর নুরানি কদম মোবারকে গো আজকের সওয়াবগুলা পৌঁছায়া দাও আল্লাহ। আজকের সওয়াবগুলা আমার মায়ার নবীর সাহাবা ইকরামদের আরওয়াহকে পৌঁছায়া দাও। আজকের সওয়াবগুলা যত ওলি আল্লাহ গাউস কুতুব আল্লাহ যারা যে যেখানে সেই তো প্রত্যেকের আরওয়াহকে পৌঁছায়া দাও। আমি জানি না যারা হাত বাড়াইছে রে আল্লাহ, কার জানি মা নাই রে মা নাই, কার জানি বাবা নাই। আল্লাহ গো, আমাদের মা বাবার জীবনের গুনাহগুলা ক্ষমা করে দাও। সাদা কাপড় পরায়া কাটে মাইরে শোয়া, মাইরে তোমরা কই যাইতে লইয়া, আহা আহারে লইয়া রে গ্রামবাসী একটু দাঁড়াও। আহা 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 একটু দাঁড়াও মাইরে দেখি, ছেলে যদি কোথাও যায় মায়ের মনে শান্তি নাই, কখন আসবে বাচ্চা ফিরিয়া। কে ডাকবে আর খোকা বলে, মাসদি মোর যাই গো মরে, না খাইলে কেউ বলবে না খাই সতনি রে জাদুমণি, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বৈরা মাইরে দেখি রে গ্রামবাসী একটু দাঁড়াও। আরে মাবুদ, আমার তো মা নাই। মাবুদ রে, এখানে অনেক মানুষ হাত বাড়াইছে, অনেকের মা নাই। দুনিয়ায় কত মানুষের ভালোবাসার জন্য দৌড়াইলাম। মাবুদ, বিবির ভালোবাসা এক রকমের, সন্তানের ভালোবাসা এক রকমের, বোনের ভালোবাসা এক রকমের, ভাইয়ের ভালোবাসা এক রকমের, ফুফুর ভালোবাসা দেখি এক রকমের। আল্লাহ তাকে দেখলাম খালের ভালোবাসাই হইল আরেক রকমের। মাবুদ রে, সবার ভালোবাসার দিকে তাকায়া দেখি, আহা, আমার মায়ের ভালোবাসার মতো কারো ভালোবাসা নাই।
আমাদের মা, আমাদের বাবা, আমরার দাদাই, আমরার দাদি, আমরার নানা, আমরার নানি, আমরার শ্বশুর শাশুড়িরে তুমি মাফ করে দাও আল্লাহ। যারা মারা গেছে তাদের কবরে পৌঁছায়া দাও আল্লাহ, তাদের প্রত্যেকের কবরটা রিয়াজুল জান্নায় পরিণত করে দাও। আমার শুভ গুনায় আমারে বড় ভালোবাসে আল্লাহ। এই মাহফিলের মানুষগুলো আমার ভালো না বাসলে এলাকার মানুষ আবার মসজিদের এই পাশে মসজিদের খতিব মানুষ দৌড়াইয়া যায়। আল্লাহ না ভালোবাসলে রাত পর্যন্ত এমনি বৈশা থাকতো না আল্লাহ। আমার সমস্ত বাবারা গো যারা দাঁড়াইছে সবাই তোমার নবীরে দেখায়ো আল্লাহ। এই মাহফিলের জন্য যারা টাকা পয়সা দান করছে আল্লাহ, আল্লাহ যারা বুদ্ধি পরামর্শ দিছে আল্লাহ, যারা শ্রম দিছে আল্লাহ, তাদের সবাই তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। সকলের হায়াত বাড়ায়া দাও আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ প্রধান অতিথি সাহেব আয় আল্লাহ জিনু সাহেব আল্লাহ তিনার বাবা নাই, বাবার জন্য দোয়া চাইছে আল্লাহ, তিনার বাবার কবরের মধ্যে সব পৌঁছায়া দাও। আমার পর্দা নিশিন মা বোনেরা, মা মা গো, আমি তো বুঝাইতে পারি না মা, আমি যে কইতে পারি না আমার মার কথা। আল্লাহর কসম, আল্লাহর কোরআন এখানে আছে, কোরআন দইরা কই ফজরের নামাজ পড়ে মনটা খারাপ লাগতেছে, মার কবরের পাশে যাইয়া দাঁড়াইলাম, বাবারে চোখ দিয়া পানি বাইর হয়, মায়েরে ডাকি, আমার করে যা ঠান্ডা হয় না। আসরের নামাজ পড়ে বাবা কিতাব নিয়ে বসলাম, সেখানেও দেখি মন ঠান্ডা হয় না, শুধু মার জন্য কান্না আসে। কেমনে তো গো বুঝাইতাম পাগলা, আমার মায় আমার কি পাগল বানাইছে রে পাগলা। যদি জীবনে কিছু চাস পাগলা রে, তোদের আমি পায়ের মধ্যে হাত দিয়া বই না যাই পাগলা। মায়েরে বলিস না, বাবারে বলিস না, মায়েরে সারিস না, বাবারে সারিস না রে পাগলা। মাগো মা, পর্দানিশীন মা বোনেরা, আপনাদেরকে বলি গো মা, স্বামীর খেদমত করেন আল্লাহ। আমার মা বোনেরা যারা পর্দার আড়ালে, তাদেরকে তুমি ওলি আল্লাহ বানায়া দাও আল্লাহ। তাদের প্রত্যেকের স্বামীর খেদমত করার তৌফিক দান করে দাও আল্লাহ। আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন আবুল বাশার আশিকি হুজুর, আল্লাহ আমার নূর আলম ভাই, আল্লাহ আমার বাম পাশে আমার পাগল ফুফাটা বসে আছে আল্লাহ, আল্লাহ আমার পাগলের মতো ভালোবাসে মাবুদ, তুমি জানো কি জন্য আমারে মহব্বত করে। আমি বুঝি তোমার নবীর পাগল, এই জন্য বুঝি আমার ফুফায় আমার মহব্বত করে, আমিও ফুফারে মহব্বত করি আল্লাহ। ফুফার সন্তান দুইটা বিদেশ আয়ারল্যান্ডে আছে আল্লাহ, অসুস্থ, তাদেরকে শেফায়ে হাসিলা কামেলা দান করো। এমনি হাজী সাহেব সহ আল্লাহ এলাকার গণ্যমান্য ব্যক্তি সহ যারা আজ বাড়াইছে আল্লাহ সবাই রে তুমি মক্কা মদিনার মেহমান বানায়া দিও আল্লাহ। ও আমার মানব শহর যারা মাহফিলের ইন্তজাম করছে আল্লাহ সবাই রে গো তুমি কবুল করে না। জানি না গো মাবুদ কবে জানি আজরাইলটাই আমরা সামনে আইসা যায়। কত কষ্ট, মৃত্যুর যন্ত্রণা আমি তোমরা রে বাজান বুঝাইতে পারতাম না। এত কষ্ট রে যুবক, কত যুবক আজকে কবরের মধ্যে ঘুমায় আছে রে। যুবক তোদের বইলা যাই নামাজ সারিস না, নামাজ সারিস না। আল্লাহ মৃত্যুর সময় কত কষ্ট, কত যন্ত্রণা। আল্লাহ এই কষ্ট যন্ত্রণা তুমি আমরারে দিও না। আল্লাহ মৃত্যুর যন্ত্রণা আমরার বাবারে দিও না। আল্লাহ মৃত্যুর যন্ত্রণা তুমি আমাদের মায়েরে দিও না। মা বাবার ঋণ শোধ করার মতো না। মাবুদ এই মা বাবার খেদমত কইরা যেই দিন আজরাইল পাঠাইবারে আল্লাহ তোমার মায়ার নবী দয়ার নবীরে দেখায়া আমাদের জবানে জারি করে দিয়ে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।